মার্ভেল সিনেম্যাটিক ইউনিভার্সের জনপ্রিয় সুপারহিরো সিনেমা ফ্যান্টাস্টিক ফোর, যা মার্ভেল কমিক্সের একই নামের সুপারহিরো গল্পের উপর ভিত্তি করে নির্মিত হয়েছে the Fantastic Four First Steps. সম্প্রতি the Fantastic Four First Steps সিনেমার যুক্তরাজ্যে লঞ্চ ইভেন্টে যোগ দেন অভিনেতা পেড্রো প্যাসকেল সহ অন্যান্য অভিনয়শিল্পীরা।
The Fantastic Four.
The Fantastic Four First Steps হল মার্ভেল কমিক্সের সুপারহিরো দল the fantastic ফোরের উপর ভিত্তি করে নির্মিত, যেটি নির্মাণ করেছেন ম্যাট শাকম্যান। এর চিত্রনাট্য লিখেছেন Josh Friedman, Eric Pearson, Jeff Kaplan ও ইয়ান স্প্রিঙ্গার। সম্প্রতি লন্ডনে সিনেমাটির প্রচারণায় অংশ নেন সিনেমার অভিনয় শিল্পীরা। এদিন অনুষ্ঠানে যোগ দেন সিনেমার অন্যতম প্রধান অভিনেতা পেদ্রো প্যাসকেল। ভক্তদের সাথে সেলফিতে অংশগ্রহণ করার পাশাপাশি অটোগ্রাফ দেন এই অভিনেতা। এমনকি 50 বছর বয়সে এসে সুপারহিরো চরিত্র অভিনয় করার অভিজ্ঞতা জানান তিনি।
Well, I think that sometimes the outside will find you no matter how much you try to protect yourself from it.
আমি সত্যি অসাধারণ এক সময় কাটাচ্ছি। এই প্রজেক্টটিতে যোগ হওয়ার প্রথম দিকে আমি বেশ নার্ভাস ছিলাম, কিছুটা স্নায়ুচাপে ভুগছিলাম, কেননা এই গল্পের প্রতি দর্শকদের ভালোবাসা অনেক, ফলে প্রত্যাশাও বেশি।
And it just comes with the territory. I think maybe my nerves were bigger than they usually are. And so I think I just was a little bit more sensitive to the love that people have for stories like this, because I know that they wouldn't exist if it weren't for the love that people have.
তাই আমি কিছুটা দ্বিধাদ্বন্দ্বে ছিলাম এ প্রত্যাশা পূরণ করতে পারবো কিনা। তবে এখন চারপাশের উচ্ছ্বাস ও উন্মাদনা দেখে মনে হচ্ছে কিছুটা হলেও পেরেছি।
প্যাসকেলের সাথে রেড কার্পেটে যোগ দেন ইনভিজিবল উইমেন চরিত্র অভিনয় করা অভিনেত্রী ভ্যানেসা কিরবি। সিনেমায় কিরবি একজন গর্ভবতী নারীর ভূমিকায় অভিনয় করেন।
আমি আগেও গর্ভবতী চরিত্রে অভিনয় করেছি। দর্শক সিনেমায় যেটা আশা করছে তার চেয়েও বেশি কিছু পাবে। আর যদি পেড্রো সম্পর্কে বলতে যাই তাহলে আমি বলবো সে একজন প্রেমিক পুরুষ, সাপোর্টিভ, দয়ালু, প্রাণবন্ত ও মজার একজন মানুষ।
প্রধান চরিত্রে পেদ্রো পাস্কেলকে নির্বাচন করার কারণ ব্যাখ্যা করেন পরিচালক ম্যাট শাকম্যান।
পেড্রোকে আমি বেছে নিয়েছিলাম তার বয়সের কারণে। আমি এমন কাউকে চেয়েছিলাম যে একই সঙ্গে প্রতিভাবান এবং প্রথমবারের মতো বাবা হতে চলেছে। পেড্রো আর আমার বন্ধুত্ব আমাদের ক্যারিয়ারের শুরু থেকেই, তাই ওকে আমি খুব ভালোভাবে বুঝি। একজন অভিনেতা হিসেবে আমি তাকে সম্মান করি।
আগামী 25 জুলাই মার্কিন যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্যের প্রেক্ষাগৃহগুলোতে মুক্তি পাবে the Fantastic Four First Steps. Anas Imran, Showbiz Tonight.